ওই মাস্টার্ড কালারটা পরো। হ্যাঁ হ্যাঁ, এটা পরো, পার্পলটা পরো, এটা পরবো, এই কালোটা, হ্যাঁ এটা পরবো, কালোটা পরবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে চলে আসলাম আগানুরের কটন কুর্তি নিয়ে। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু বলবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, এন্ড আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমি কিন্তু এখনো আমার স্ক্রিনে এই লাইভের কোনো কমেন্ট কিন্তু শো হচ্ছে না। সো আপনারা একটু প্লিজ যারা লাইভে আছেন আমাকে একটু জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, এন্ড আপনারা আমাকে প্রপার ওয়েতে দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমরা দেখব হচ্ছে আগানুরের কটন কুর্তি, নতুন অনেকগুলো কুর্তি আসছে অ্যান্ড আগেরও বেশ কয়েকটা রিস্টকও হয়েছে। সো যারা যারা আগেরগুলা থেকে নিতে চাচ্ছেন তারা এখন আপনাদের ডিমান্ডই কয়েকটা কালার, যেমন ল্যাভেন্ডার কালারটা খুব চাচ্ছিলেন, এরকম দুই তিনটা যেগুলো হিট ছিল, যেগুলো বেশি আপনারা চাচ্ছিলেন, সো সেখানেরও কিছু রিস্টক হয়েছে আর নতুনও প্রায় 7-8টা ডিজাইন আসছে, দেখিয়ে দিব, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে। অ্যান্ড এগুলোর কথা তো আর কিছু বলার নাই, জাস্ট সিম্পল একটা কুর্তি আপনার পুরো গেট আপ, আপনার পুরো লুকটাকে হচ্ছে চেঞ্জ করে দিবে। যারা একটু সিম্পল লুক পছন্দ করেন আর রেগুলার ওয়্যারের জন্য একদম সিম্পল একটা ক্যাজুয়াল লুক পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে আগানুরের এই কটন কুর্তিগুলো। পরে যেরকম কমফোর্টেবল অ্যান্ড মানে অসাধারণ ভালো লাগে, আমার কাছে আসলে বলার ভাষা নাই। আমার মতন যারা আছেন তাড়াতাড়ি হচ্ছে রেডি হওয়ার মতন যে একটা জাস্ট পরলাম, তো তাদের জন্য বেস্ট। স্টুডেন্ট থেকে শুরু করে ওয়ার্কিং পার্সন অ্যান্ড হচ্ছে যারা হচ্ছে একদম ছোট ছোট বাচ্চার মম সারাক্ষণ ব্যস্ত থাকেন তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এই আগানুরের কটন কুর্তিগুলো। এত স্মার্ট, প্রতিটা কুর্তি এত বেশি সুন্দর, এত এটা তো ডার্ক একটা মেরুন কালার, ডার্ক মেরুন, দেখেন এই যে মাস্টার্ডের একটু তাড়াতাড়ি করে জয়েন করতে হবে যে যেখান থেকে দেখছেন। অ্যান্ড কাইন্ডলি প্লিজ একটা হাই হ্যালো দিয়ে দিবেন আমাকে, আর জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, অ্যান্ড আপনারা আমাকে প্রপার ওয়েতে দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমরা কিন্তু ওই হ্যাঙ্গারটা আছে না, ওইটা নাও না, ওই যে ব্লু কালারের, হ্যাঁ আমরা কিন্তু প্রায় 10টা 12টা কুর্তি দেখব, আগানুরের cotton kurti, Aganoor cotton kurti. প্রত্যেকটাতে আমরা সাইজ পাবো 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ পাবো। 38 থেকে 46 পর্যন্ত সাইজ কিন্তু আমরা এগুলাতে পাবো। 38 থেকে 46 পর্যন্ত, 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ আমরা এভেলেবেল পাবো। পাঁচটা সাইজ আমরা এভেলেবেল পাবো প্রত্যেকটাতে। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডার প্লেস করে দিবেন, অর্ডার প্লেস করে দিবেন। 38, 40, 42, 44, 46, 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজে পাবেন। লং 42-তে থাকবে, একদম পিওর প্লেন কটনের মধ্যে। সুন্দর না? খুব সুন্দর। আমার তো এটা ইচ্ছা, এটা আসলে পরা উচিত ছিল ম্যাজেন্টা কালারের দুপাট্টা দিয়ে, কারণ আমার এখন অফিস, আমার তো সবসময় দেখবেন যে হোয়াইট আছে, হোয়াইট দিয়ে পরে ফেলি। এটা ম্যাজেন্টা কালার বাসায় আমার আছে, অফিসে আমার নাই, নয়তো আমি ম্যাজেন্টা দিয়ে পরতাম। এটা ম্যাজেন্টার সাথে পেয়ার আপ করলে বেশি ভালো লাগতো, যে লাইট একটা পিঙ্কের সাথে ম্যাজেন্টা যদি আমি পেয়ার আপ করতাম বেশি ভালো লাগতো, বেশি ফুটতো। বাট যেহেতু এখন এই মুহূর্তে ম্যাজেন্টার দুপাট্টা হাতের কাছে নাই, সো এই জন্য হোয়াইট দিয়ে পরে ফেললাম। আপনারা যখন নেবেন আপনারা একটা ম্যাজেন্টা দিয়ে পরবেন, বেশি ভালো লাগবে। সো একটু তাড়াতাড়ি করে বলেন, অল ওকে, লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা, আমি দেখানো শুরু করব কিনা, আমি দেখানো শুরু করব কিনা। কুর্তি পাচ্ছেন 38, 40, 42, 44, 46, 38 পাচ্ছেন, 40ও পাচ্ছেন, 42ও পাচ্ছেন, মানে কোনো সাইজের কমতি নাই, সব সাইজে আপনারা এভেলেবেল পেয়ে যাচ্ছেন। যার যেই সাইজ লাগবে সাইজ বেস নিয়ে নিতে পারবেন, বাট ট্রাই করবেন এক সাইজ বড় নিতে। যেমন আমি 38 পরছি, আমার কাছে মনে হয়েছে দেখেন একটু ফিটিং না, আর যদি এটা 40 পরতাম,
লকটা একটু খুলে দাও।
কেউ খুলে পারেন
ভাবছে আমি নিয়ে চলে যাচ্ছি।
সো হচ্ছে একটু লুজ পরলেই ভাল লাগে। কিন্তু দেখেন আমি একটা বলছি, এটা আমি 40 পরলে আরো বেশি ভাল লাগতো। আমার হাতের কাছে 40টা নাই, পরে ফেলছি, আমি চেঞ্জ করবো না এই জন্য। বাট 38, 40 একটু বলবো এই জন্যই, যারা একটু এই জিনিসগুলো না একটু লুজ করলে আরো বেশি ভালো লাগে। তারপর তো আবার কটন ম্যাটেরিয়াল আপনি ওয়াশ করবেন, ওয়াশ করতে করতে কম, প্রথমবার না খাপলেও সেকেন্ড বার না হলেও থার্ড বার, এরকম বারবার ধুতে ধুতে একটু না একটু করে এক সুতা এক সুতা করে খাপলেও একটা সময় দেখা যাবে যে, আর এগুলো তো একদম র্যান্ডম ওয়াশ করবেন, একদম র্যান্ডম ওয়াশ করবেন। সো আপনারা যেটা করবেন, আমি বলবো যে এক সাইজ বড় নেবেন, 38 পড়লে 40 নেবেন, 40 পড়লে 42 নেবেন, 42 পড়লে 44 নেবেন, 44 পড়লে 46 নেবেন। এভাবে নিলে একদম অনেক দীর্ঘ সময় পর্যন্ত আপনারা এগুলো randomly rough and tough use করে রেগুলার ওয়েরেও করতে পারবেন। ওকে, আমি কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, প্রায় 10 থেকে 12টা। প্রত্যেকটাতে আপনারা হচ্ছে 5টা করে সাইজ পাচ্ছেন, 38, 40, 42, 44, 46। লং সবগুলোর সেম থাকবে, 42 থাকবে। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিতে হবে, ওকে? আর আমি আনস্টিচও দেখাবো কিছু, বাট আগে আমি এটা হচ্ছে পার্পল কালার মধ্যে আছে, ভীষণ সুন্দর। দেখেন নেকের ডিজাইন থেকে শুরু করে কাজ থেকে শুরু করে খুব সুন্দর। 38, 40, 42, 44, 46, 38, 40, 42। স্লিভসগুলো এরকম সেমি লুজ, খুব সুন্দর স্লিভস। দেখেন স্লিভসের কাজগুলো একদম পিওর কটন, পরে অনেক মজা, সারা বছর পরার জিনিস এটা। এটা আপনি সারা বছর পরতে পারবেন, বছরে 12 মাসই পরার মতন একটা ড্রেস কুর্তি। অ্যান্ড এটা হচ্ছে পাকিস্তানি আগানুরের যে কটন কুর্তি, ওটার হচ্ছে first grade Pakistani copy. Price মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। এগুলা কিন্তু 2500, 3000, 3200 টাকা করে সেল হয়। আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 1450 টাকায়। 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। লং থাকবে 42 পর্যন্ত। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন, ওকে? সো আমি এটা রেখে দিলাম। খুব সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটা খুব সুন্দর, প্রত্যেকটাই পরতে ইচ্ছা করে আপু, প্রত্যেকটাই পরতে ইচ্ছা করে এগুলো দেখলে আমার কাছে। এইটা দেখেন, এটা একটু sea green colour, sea green colour, 38, 40। এটা কিন্তু পুরোটা দেখেন, এটা কি সুন্দর। এই যে আমি যেটা পরছি ওটারই কিন্তু ডিজাইনের কালার। সাইজ হচ্ছে 38, 40, 42, 44, 46। দারুণ সুন্দর জিনিস আপু, আমার পরাটা তো সবারই ভালো লাগবে। এমনি আমার পছন্দের কালার দেখে পরছি, নাহলে এই ডিজাইনে আর অনেকগুলো কালার আছে, বাট সামহাও সবাই জানেন এই কালারটার প্রতি মেয়েদের একটা দুর্বলতা আছে। অ্যান্ড এই যে এই কালারটা হয় কি ইমিডিয়েট আপনার চেহারার মধ্যে কোনো টায়ার্ডনেস থাকলেও আপনি এরকম একটা কালার পরবেন, আপনাকে অনেক বেশি ব্রাইট লাগবে। 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ এভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। 1000। এইটাও কিন্তু আপনি চাইলে হোয়াইট দুপাট্টা দিয়ে পরতে পারেন, চাইলে এটা ম্যাজেন্টা দিয়ে পেয়ার আপ করতে পারেন, চাইলে ভালো লাগবে যে কোনো কিছু দিয়ে। 38, 40, 42, 44, 46 পাঁচটা সাইজ আপনারা এভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস আছে মাত্র 1450 টাকা। অ্যান্ড ফর এই ল্যাভেন্ডারটা যারা মিস করেছেন আগের বার, এবার কিন্তু কিছু সাইজ রিস্টক হয়েছে। অ্যান্ড এবার 46 আপু, আগের বার যখন আসছে তখন 46 সাইজ আসছিল না, এবার কিন্তু রিস্টকে 46টাও আসছে। সো 46-এর আমরা অনেক মানে একদমই একজনকেও 46 দিতে পারিনি, বাট এখন 46 অর্ডার করলে পাবেন। 46 কিন্তু এখন স্টকে প্রায় 4-5টা 46 আছে, অ্যান্ড আদার সাইজ তো আছেই, বাট 46 এবার আসছে। 38, 40, 42, 44, 46, প্রাইস মাত্র 1400। এটা কিন্তু আমি একবার এত সুন্দর না, এটা সুন্দর, এটা আমার এত সুন্দর জিনিস, এগুলো পরলে না এমনিতেই সুন্দর লাগে, এমনিতেই ভালো লাগে। একদম র্যান্ডম একটু কফি খেতে বেরোচ্ছেন, একটু পিঠা খেতে বেরোচ্ছেন, একটু ব্যাংকে যাচ্ছেন, একটু অফিসে যাচ্ছেন, বাচ্চাকে স্কুল থেকে আনতে যাচ্ছেন, হ্যাঁ তো র্যান্ডম ফ্রেন্ডসদের সাথে বেরোচ্ছেন, মানে বেস্ট বেস্ট আউটফিট সব মেয়েদের জন্যই, সব বয়সের মেয়েদের জন্য। 38, 40, 42, 44, 46, প্রাইস হচ্ছে মাত্র 44, 46, হ্যাঁ পাঁচটা সাইজ মাত্র 1450 টাকা। এইটা দেখেন, এই কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু। 38, 40, 42। এইবার একটা ডিপ কালার নেওয়া উচিত, এই কালারটা একদম ডার্ক আপু মেরুন, একটু একদম ডার্ক মেরুন, কি বলবো যে একটু ডার্ক চকলেট কফি কালার টাইপের। দেখেন কি সুন্দর, কি সুন্দর। 38, 40, 42, 44, 46, লং 42, প্রাইস মাত্র 1450 টাকা। এরকম পাঁচটা কুর্তি থাকলে 5 দিন পাঁচটা অফিসে পরবেন সপ্তাহে, অ্যান্ড সুন্দর জিনিস। 1450 টাকা অনলি, 1450 টাকা অনলি। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডার ডান করে দেন। যারা একটু হেভি কাজ চান, এটা কিন্তু একদম হেভি কাজের, হেভি কাজের। আগের ব্ল্যাকটার কি আছে না কিনা শেষ হয়ে গেছে না? 38, 40, 42 মাস্টার্ডের মধ্যে আছে, এটা একদম অল ওভার কাজ, হেভি কাজ। 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ এভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা। 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজে কিন্তু এভেলেবেল পেয়ে যাচ্ছেন 1450 টাকা। লং 42, খুব স্ট্যান্ডার্ড লেন্থে আছে। এটা দেখেন, এটা একটা পিচ, এটা একটা পিচ, এটা আরেকটু, এটা ডিফারেন্ট, একদম রাউন্ড নেকের মধ্যে খুব সুন্দর। এটা আরেকটা পিচটা দেখেন। এগুলো না আপনার হচ্ছে কি বলে কালার কমপ্লেকশনকে অনেক বেশি হচ্ছে আপু, যেটাকে বলে যে অনেক বেশি ব্রাইট দেখায়, অনেক বেশি একদম হাইলাইট করতে থাকে। এই কালারগুলো এত ব্রাইট লাগে। 38, 40, 42, 44, 46 সাইজ এভেলেবেল পাচ্ছেন। লং হচ্ছে আপনার 42, প্রাইস এটা ফুল স্লিভসটা কাজ করা, এটা ফুল স্লিভসটা কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, 1450 টাকা অনলি। এটা একটা নুড কালারের মধ্যে আছে, একটা নুড কালার দেখেন, এটা ডিজাইনটা কিন্তু দারুণ। এই নেকটা আমার কখনোই পরা হয়নি, এটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর, এক কথায় ওয়াও, এক কথায় ওয়াও। 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। লং 42-তে থাকছে। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 1450 টাকা, 1450 টাকা, অনলি 1450 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা ডান করে দিবেন। ওকে, আজকে কিন্তু আমি কমেন্ট দেখতে পারতেছি না, যেটার জন্য কোনো, এইটা দেখেন, এইটা দেখেন, মেরুন রেড, মেরুন রেড, 38, 40, 42, 44, 46, long 42, price মাত্র 1450 টাকা, 1450 টাকা অনলি, প্রাইস অনলি 1450 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট সাইজটা মেনশন করে অর্ডারটা ডান করে দিতে হবে। এত সুন্দর সুন্দর জিনিস, 1450 অনলি, 1450 অনলি। অ্যান্ড এটাও কিছু সাইজ, এই যে এটা আগের বার পরছিলাম, এটাও যারা পান নাই এখন বেশ কয়েক, এটা অবশ্য সব সাইজ পাবেন না, এটা সব সাইজ পাবেন না। আমার হাতে যেটা আছে এটা দুই একটা সাইজ থাকতে পারে, হ্যাঁ, এটার সব সাইজগুলো নাই। এটা মনে হয় মেবি হচ্ছে 42 আছে, 42 আর 46 আছে মেবি। সো যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র মাত্র 1450। আমরা দেখছি পাকিস্তানি Aganoor Cotton Kurti, হ্যাঁ, ফার্স্ট কপি, একদম ফার্স্ট গ্রেডের রেপ্লিকা কপি দেখছি মাত্র 1450 টাকায়, 1450 টাকা। অ্যান্ড এই ইয়ালোটা 38, 40, 42, 44, 46, 38, 40, 42, 44, 46, যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে। লং কিন্তু সবগুলার সেম 42, 42 লং এ সবগুলা করা আছে। প্রাইস মাত্র 1450 টাকা, প্রাইস 1450 টাকা অনলি, প্রাইস হচ্ছে 1450 টাকা অনলি। আমি আরেকটা কালার পরে দেখাবো, এই কালারটাও আমরা ওই যে ডার্ক চকলেট কালারটা আছে না, ওটা একটু পরবো, চকলেট কফি কালারটা। এটা দেখেন, এটার কাজ আরো বেশি আপু, এটা অনেক কাজ। এটা জাস্ট দেখেন, এটা একদম কোটি মতন স্টাইলে করা, খুব সুন্দর। এটা 38, 40, 42, 44, 46, প্রাইস মাত্র 1450 টাকা। লং সবগুলোর সেম 42 লং এ কিন্তু পেয়ে যাচ্ছেন 1450 টাকা অনলি, 1450 টাকা অনলি। এই যে আরেকটা দেখেন, আরেকটা দেখেন, আরেকটা কালার, কালারগুলো মানে অসাধারণ সুন্দর লাগে। আমি জাস্ট এটা পরি, হ্যাঁ, একটা মিনিট দেন, একটা মিনিট দেন, এই কালারটা আগে পরি।
হ্যাঁ, চুল টুল এলোমেলো হয়ে গেছে পড়তে যেয়ে। দেখছেন এসব কালার আপু, একটা থেকে একটা কালার সুন্দর, একটা থেকে একটা কালার সুন্দর। এগুলো আর মানে আপনি যেটাই পরেন এগুলো একটা থেকে একটা কালার সুন্দর, যেটা পরবেন সেটাই ভাল লাগবে, যেটা পরবেন সেটাই ভাল লাগবে। প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 1450 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just screenshot, address, contact number দিয়ে সাইজ দিয়ে মেনশন করে দেন। হ্যাঁ, সো প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, 1450 টাকা, 1450 টাকা। আগানুরের কটন কুর্তি পেয়ে যাচ্ছেন 5টা সাইজে, 38, 40, 42, 44, 46, লং থাকছে হচ্ছে 42। এই যে এটা দেখেন, এটা আরেকটা দেখেন, আরেকটা পিঙ্কের মধ্যে দেখেন, 38, 40, 42, 44, 46। এসব কালার সুন্দর, কোনো সুন্দর কালার নাই, যেই কালারটা পিক করবেন সেটাই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে অর্ডার ডান করে ফেলবেন। এই কালারটা একটু দেখেন, যারা একটু সোভার একদম সফিস্টিকেটেড টাইপের কালার পছন্দ করেন, এটা একদম খুব সুন্দর একটা লাইট বেজ কালার, কাজটা ইভি। এটা যদি আপনি ব্লু দুপাট্টা বা ফিরোজা কালার দুপাট্টা বা স্কাই ব্লুর সাথে ইয়ে করেন, পেয়ার আপ করেন, সলিড কালারের দুপাট্টা দিয়ে পরেন, বেশি ভালো লাগবে এটা। হ্যাঁ, সো প্রাইস মাত্র 1450 টাকা, 1450 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে সাইজটা মেনশন করে অর্ডারটা ডান করে দেন। মাত্র 1450 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আগানুরের কটন কুর্তি পাকিস্তানি কপি। প্রাইস যাচ্ছে মাত্র 1450 টাকা, 1450 টাকা। লং থাকছে 42, লং থাকছে 42। অ্যান্ড আমি এটার আগে যেটা পরেছিলাম সেটা একটু আমি দেখাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। যেটা আমি ফার্স্টে পরেছিলাম সেটা হচ্ছে এইটা, এটাও তো খুব সুন্দর, অলরেডি পরা দেখেছেন। প্রাইস হচ্ছে 1450 টাকা, 1450 টাকা। 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজে আপনারা এই কুর্তিগুলো কিন্তু এভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবার হ্যাঁ, এবার আমি আনস্টিচ দেখাবো। ফার্স্টে একদম ইয়ে থেকে স্টার্ট করো, যে বেস কালারটা থেকে। হ্যাঁ, এবার আমরা আমাকে ড্রেসটা দাও। এরকম হচ্ছে আপু, এই এখন আমি এই ড্রেসটা দেখাবো, ইলাফ। হ্যাঁ, ইলাফের এই ড্রেসটা চারটা কালারে আসছে, ইলাফ প্রিমিয়ামের, ইলাফ প্রিমিয়ামের একদম ইলাফ প্রিমিয়ামের এই ড্রেসটা চারটা কালারে আসছে, একদম লন ম্যাটেরিয়াল, ড্রেসটা সুন্দর। এটা দেখেন এত সুন্দর একটা কালার, লাইট, একদম লাইট বেজ ল্যাভেন্ডারই বলবো এটা, পিঙ্কও না, দেখেন একদম প্রপার বেগুনি ল্যাভেন্ডারও না, একদম লাইট একটু বেজ ল্যাভেন্ডার টাইপের। নেকটাতে সুন্দর একটা এমব্রয়ডারি থাকছে, ড্রেসটা ভীষণ সুন্দর কিন্তু। হ্যাঁ, অ্যান্ড এটা কটন দুপাট্টা, কটন দুপাট্টা আপনি কাজ করা কটন দুপাট্টা পাবেন। এটার সাথে আপনি এমব্রয়ডারি কটন দুপাট্টা পাচ্ছেন। এই যে এমব্রয়ডারি আছে দেখেন দুপাট্টার মধ্যে, একদম পিওর কটন লন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। নেকটাতে কিন্তু, সরি নেক বলছি, দুপাট্টার বর্ডারে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নেকে একটা স্লিম এমব্রয়ডারি করা আছে, কালারটা খুব সুন্দর। প্যান্টটা দেখেন, প্যান্টটাতে চিকেন কারি কাজ থাকছে, প্যান্টটাতে থাকছে চিকেন কারি, এত সুন্দর একটা চিকেন কারি প্যান্ট পাচ্ছেন। অ্যান্ড এই ড্রেসটা মাত্র যাবে 1550 টাকায়। দুপাট্টায় কাজ, নেকে কাজ, chicken curry pant and price মাত্র 1550 টাকা, 3 পিস 1550 টাকা অনলি। চারটা কালার আছে, চারটা কালার কিন্তু খুব সুন্দর। 1550 টাকা, দোপাট্টায় কাজ সহ এত সুন্দর একটা ড্রেস মাত্র 1550 টাকায় আপনি পাচ্ছেন, তাও আবার উইথ ক্যাটালগ, উইথ ক্যাটালগ আপু, এত সুন্দর বাটন ক্যাটালগ, এত সুন্দর একটা এক্সক্লুসিভ ক্যাটালগে এই ড্রেসটা আপনার কাছে যাবে। গিফটের জন্য আপনারা নিয়ে রাখতে পারেন, কজ ঈদের সময় অনেককে গিফট করতে হবে, তখন কিন্তু আপু এগুলো ডাবল প্রাইস, এই প্রাইসে এইসব ড্রেস তো পাবেনই না। বডি কিন্তু body 80 plus, long 50, full sleeves, embroidery সব কিছু দিয়ে 1550 টাকা। এটা সেকেন্ড কালারটা দেখেন, এটার সেকেন্ড আরেকটা কালার দেখেন, পেস্ট কালার, প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা, 1550 টাকা অনলি। কি সুন্দর একটা ড্রেস, দুপাট্টা কাজ, ড্রেসে কাজ, প্যান্ট চিকেন কারি, 1550 টাকা, জাস্ট 1550 টাকায় ইলাফের, একদম ইলাফের ক্যাটালগ অ্যান্ড সব কিছু সহ ড্রেসটা আপনি পাবেন 1550 টাকায়। ওই চিকেন কারি প্যান্ট, এরকম সুন্দর একটা চিকেন কারি প্যান্ট দিয়ে ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন অনলি 1550 টাকা। আনবিলিভেবল একটা প্রাইস। দেখেন এই কালারটাও কি সুন্দর, 1550 টাকা। লিটারালি ডাবল প্রাইসে কিনবেন আর নেক্সট মান্থে এই ড্রেস। এই হ্যাঁ, এটার নেক্সট কালারটাতে চলে যাই, একদম লাইট একটা পাউডার ব্লু কালার। দেখেন এটার আরেকটা colour powder blue, light powder blue. নেকটায় থাকছে একটা হেভি এমব্রয়ডারি থাকছে, বডি কিন্তু 80 প্লাস, লং 50 পর্যন্ত করতে পারবেন, full sleeves and cotton lawn এমব্রয়ডারির dupatta. Price মাত্র 1550 টাকা, 1550 টাকা, 1550 টাকা। কটন দুপাট্টা, এমব্রয়ডারি কটন দুপাট্টার সাথে প্রাইস চিকেন কারি প্যান্ট 1550 টাকা অনলি, প্রাইস অনলি 1550 টাকা, অনলি 1550। অ্যান্ড প্রতিটা ড্রেস কিন্তু এরকম সুন্দর বাটন ক্যাটালগ উইথ ক্যাটালগের সাথে আপনার কাছে যাবে, যেটা আপনারা গিফটের জন্য নিতে পারেন। এরকম সুন্দর একটা ক্যাটালগ সহ ড্রেস গিফট করলে ড্রেসটা দেখা মাত্রই কিন্তু মনে হবে অ্যাটলিস্ট 3000 টাকার একটা ড্রেস, যেটা আপনি মাত্র 1000, একদম 50% কম 1550 টাকায় পাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিতে হবে। সবগুলো কিন্তু একদম প্রিমিয়াম লোন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, এক্সক্লুসিভ লোনের মধ্যে আছে, মানে বছর বছর নিশ্চিন্তে বছরের পর বছর পরবেন, বছরের পর বছর রেগুলার ওয়াশে পরতে পারবেন। আর ড্রাই ওয়াশগুলো তো আরো জীবন শেষ হয়ে যাবে করতে করতে। তারপর লাইট আরেকটা কালার, এটা হচ্ছে একদম ফিরোজা কালারের মধ্যে, নেকটা হচ্ছে একদম সুন্দর এমব্রয়ডারি থাকবে, কালারটা হচ্ছে ফিরোজি colour and cotton lawn dupatta embroidery. Price হচ্ছে মাত্র 1550 টাকা, অনলি 1500। এমব্রয়ডারি দুপাট্টার সাথে কিন্তু প্রতিটা ড্রেসে অ্যান্ড নেকে এমব্রয়ডারি আমরা পাচ্ছি। অ্যান্ড দুপাট্টা এমব্রয়ডারি পাচ্ছি, প্যান্টটা হচ্ছে সুন্দর একটা চিকেন, এই চিকেন কারি প্যান্টগুলো অনেক কিছু, এই যে এখন কুর্তি দেখালাম, ধরেন যাদের কাছে এরকম একটা হোয়াইটের চিকেন কারি আছে বা ওই ড্রেসের সাথে মিলিত কোনো কিছু আছে, আপনারা কিন্তু ওই কুর্তিটাও এটার সাথে পেয়ার আপ করতে পারছেন। প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা, অনলি 1550 টাকা। যার বিশাল কটন দুপাট্টা, একদম অনেক বড়, দেখতেই পাচ্ছেন অনেক বড় ঘের দিয়ে সুন্দর দুপাট্টা। প্রাইস হচ্ছে অনলি 1550। যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাকে এই ড্রেসটা দাও তো। এই ড্রেসটা মানে দুইটা রিটার্ন আসছে, দেখাই দিই, অনেকে চাইছিল। আচ্ছা আপু, আগানুরের, হ্যাঁ আগানুর শিফন, শিফন হচ্ছে, শিফনের এই হচ্ছে থ্রি পিসের, সরি আগানুর শিফনের এই থ্রি পিসের দেখেন দুইটা হচ্ছে রিটার্ন আসছে। এটা সাইজটা হচ্ছে মিডিয়াম, বডি হচ্ছে, হ্যাঁ আচ্ছা স্মল আর মিডিয়াম, স্মল আর মিডিয়াম অ্যাভেলেবেল আছে আপু, স্মল আর মিডিয়াম, স্মল 38, মিডিয়াম হচ্ছে 40, 40 হচ্ছে অ্যাভেলেবেল আছে।
এস হবে।
শিফনের দুপাট্টা দিয়ে একদম পিওর শিফনের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র 1650, রাইট? ডিসকাউন্ট প্রাইস কত ছিল? 1650, 1650 টাকা একদম পিওর শিফনের এই লাক্সারি শিফনের দেখেন পুরা 1600 বা 316-তে যেই প্রাইস আসে তার 30, 70, 60% কম প্রাইসে এরকম একটা শিফনের লাক্সারি শিফনের রেডি টু ওয়্যার। আপনি একটা হচ্ছে স্মল পাচ্ছেন আর একটা মিডিয়াম। আমার কাছে দুই পিস আসছে, দাও এই দুইটা পিস আছে, এটা স্মল সাইজ, এটা এই দুটা যারা মিস করেছেন এভেলেবেল আছে, দুইটা নিয়ে নিন। আর ব্লুটার মধ্যে কি সাইজ আছে?
S I.
S R L. আচ্ছা ব্লুটাতে আছে আপু স্মল আর লার্জ, স্মল 38, 36, 38 বডি যার, সে স্মলটা নেবেন। প্রাইস মাত্র 1650, ডিসকাউন্ট প্রাইস। এই যে শিফনের দুপাট্টা 3 পিস 1650 টাকা। এইসব ড্রেস হয় বলেন? পিওর শিফনের যে ইনার 1650 টাকা। এটা স্মল আর লার্জ পাচ্ছেন। স্মলটা হচ্ছে 36, 38 বডির জন্য, লার্জটা হচ্ছে 44, 46 বডির জন্য। প্রাইস মাত্র 1650 টাকা। ওকে, আচ্ছা, সো আজকে এই পর্যন্তই। যার যেটা লাগবে সাইজ দিয়ে অর্ডার করে ফেলেন, আর আনস্টিচ কিনলে তো আনস্টিচ অর্ডার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।